জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে, দেবী পক্ষকে কেন্দ্র করে হতে চলেছে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিশেষত্বটি রয়েছে কিন্তু মা দুর্গাকে কেন্দ্র করে এবং দেবগুরু বৃহস্পতিকে কেন্দ্র করে। তো চলুন ভিডিওটি শুরু করব। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস এবং টোটকা, তার সাথে সাথে সংখ্যাতত্ত্ব এবং মহাবিশ্বকে কেন্দ্র করেও কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত ইনফরমেটিভ হয়ে থাকে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির মতন যদি আপনারা ভিডিও পেতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি সত্বর পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি এবং ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার দেখে নেব। তো মহাষষ্ঠীতে চাল বদল হতে চলেছে। গুরু বৃহস্পতির 2025 পর্যন্ত প্রচুর অর্থ লাভ এবং প্রচুর সাফল্য কিন্তু আসতে চলেছে, ঘরে তুলতে চলেছে কিন্তু প্রচুর লাভের অংশ এবং তিন রাশি জাতক জাতিকাদের জীবনে কিন্তু অত্যন্ত সাফল্যর দিন আসতে চলেছে। তো জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতিকে সবচেয়ে শুভ গ্রহ হিসেবে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে। তো বৃহস্পতির প্রায় এক বছরের রাশি পরিবর্তন কিন্তু করে থাকে। এইভাবে বৃহস্পতি রাশিচক্রের একটি সম্পূর্ণ বৃত্তকে সম্পূর্ণ করতে 12 বছর কিন্তু সময় নিয়ে থাকে। তো বৃহস্পতি হল ধনু, মীন এবং ধনু, মীন সহ কর্কট রাশির শাসক গ্রহ, এটি আমরা সকলেই জানি। সেই অনুযায়ী কিন্তু বৃহস্পতির বর্তমানে দেবগুরু বৃহস্পতি বর্তমানে শুক্র রাশিতে কিন্তু শুক্র গ্রহতে এবং রাশিতে কিন্তু রয়েছে। এই শুক্র গ্রহের মধ্যে যে বৃহস্পতি অবস্থান করছেন বা বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির এই গোচরটি চলবে কিন্তু 9 অক্টোবর বৃষ রাশিতে কিন্তু বক্রী হতে চলেছেন। যেহেতু বৃষ রাশিতে বক্রী হতে চলেছেন 9 অক্টোবর, কিছু রাশি জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতির বক্রী চলাকালীন বা চলার সময়ে কিন্তু অত্যন্ত ভালো ফল দিয়ে থাকবে, তো ভালো সুবিধাও কিন্তু পেতে পারে এই সময়টির মধ্যে। বৃহস্পতি পিছিয়ে গেলে কিন্তু রাশির জাতক জাতিকাদের চাকরিতে ভালো সুযোগ, ব্যবসায় উন্নতি এবং যে কোনো জায়গায় সাফল্য লাভ করতে পারবেন প্রচুর পরিমাণে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে এই রাশির পরিবর্তনটির ফলে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত গ্রহগুলি একটি নির্দিষ্ট ব্যবধানে রাশি ও নক্ষত্র পরিবর্তন করে থাকে। তো দেবগুরু বৃহস্পতি 1 মে 2024 সালের 1 মে 2024 থেকে বৃষ রাশিতে বসে আছেন এবং এখন আগামী বছর 13 মে 2025-এ কিন্তু তার রাশি পরিবর্তন করবেন। এই বছর বৃহস্পতি রাশি পরিবর্তন করেছেন, যেহেতু এই বছর 2024 সালে রাশি পরিবর্তন করেছেন, তবে অক্টোবর মাসে বৃষ রাশিতে কিন্তু বক্রি হতে চলেছেন দেবগুরু বৃহস্পতি। তার ফলে দিক পঞ্চাঙ্গের মতে বৃহস্পতি বৃষ রাশিতে 9 অক্টোবর 2024 বুধবার পিছিয়ে যাবে বলে বলা হচ্ছে। এই পিছানো অবস্থাটি থেকে বক্রি অবস্থানটি কতদিন চলবে? 4 ফেব্রুয়ারি পর্যন্ত, 2025 সালের 4 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বিপরীতমুখী অবস্থায় থাকতে চলেছেন দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির জাতক জাতিকাদের উপরে। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে বা জ্যোতিষশাস্ত্রীয় গণনায় অনুসারে বৃহস্পতি গ্রহ সুখ এবং সৌভাগ্যের কারক। বৃহস্পতি রাশিতে 119 দিন ধরে কিন্তু বক্রি থাকবেন বলে মনে করা হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু রাশিকে খুব শুভ ফল দিতে পারে এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার সমস্ত কাজকে কিন্তু সাফল্য, যে কোনো জায়গা থেকে সফল করতেও কিন্তু প্রচুর লাভদায়ক হবে এবং সফলও হবে। এবং 2025 সাল পর্যন্ত আপনার জীবনে অনেক রোমাঞ্চকর মোড় আসতে চলেছে এবং আপনাদের সব স্বপ্নও কিন্তু পূরণ হতে চলেছে। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে এবং সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকতে চলেছে প্রচুর পরিমাণে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন রাশিগুলির ওপর বৃহস্পতির গ্রহের এই পিছিয়ে যাওয়ার শুভ ফল পেতে চলেছেন। প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পুজোর মাসটি অত্যন্ত ফলদায়ক এবং এই 9 অক্টোবর মহাষষ্ঠীর দিন থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে মা দুর্গার কৃপায় এবং দেবী পক্ষের যে সূচনা হয়েছে তার ফলে কিন্তু এই তুলা রাশি থেকে এই তিনটি রাশির আরও যে দুটি রাশি রয়েছে, এই তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে এই দুর্গাপুজোর এই সময়টির মধ্যে। তো চলুন জেনে নেব তুলা রাশির ক্ষেত্রে কি হতে চলেছে। তো বৃহস্পতির বিপরীতমুখী গতি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হবে। আপনার রাশির জন্য বৃহস্পতির অষ্টম ঘরে কিন্তু বক্রি হবেন। এটি আপনার জন্য খুব ভাগ্যবান প্রমাণিত হবে। যে কাজে কয়েক মাস ধরে শেষ হচ্ছিল না, যে কোনো কাজ আপনার কয়েক মাস ধরে শেষ হচ্ছিল না, এখন খুব সহজেই শেষ হবে। কাজে সাফল্য আসবে এবং চাকরিজীবীরা কর্মক্ষেত্রে নতুন সাফল্যও কিন্তু লাভ করতে পারবেন। জীবনে আসা সব কিন্তু ধরনের চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে এবং আর্থিক লাভের সুযোগও কিন্তু আসবে প্রচুর পরিমাণে। অর্থনৈতিক অবস্থা মজবুত হবে আগের থেকে অনেক বেশি পরিমাণে। আগামী সময়টি বিনিয়োগের দিক থেকে কিন্তু অনুকূল থাকতে চলেছে আপনাদের এই তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এর সাথে সাথে আছে যেই রাশিটি, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মেষ রাশিদের জাতকদের জন্য বৃহস্পতির দ্বিতীয় ঘরে কিন্তু অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। রাশিফলের দ্বিতীয় ঘরে অর্থের কিন্তু আগমন ঘটতে চলেছে প্রচুর পরিমাণে। যেহেতু দ্বিতীয় ঘরটি আমরা অর্থের ঘর বলে আমরা জেনে থাকি, সেই কারণে কিন্তু প্রচুর অর্থের আগমন হতে চলেছে। এমন পরিস্থিতিতে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। চাকুরিজীবীদের জন্য নতুন কাজের জন্য ভালো অফারও কিন্তু আসতে চলেছে। চাকরিতে পদোন্নতি ও বেতনের বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। স্বাস্থ্য ভালো থাকবে এবং পারিবারিক সুখ অর্জিত হবে কিন্তু প্রচুর পরিমাণে। জীবনসঙ্গিনীর সাথে বা জীবনসঙ্গীর সাথে বা সঙ্গে সম্পর্কটি কিন্তু অত্যন্ত মজবুত হবে বলে মনে করা হচ্ছে। দেবগুরু বৃহস্পতির কৃপায় দুর্গাপুজোতেই কিন্তু আপনাদেরও অনেক লাভবান হতে চলেছেন সমস্ত দিক থেকে। প্রথমত আর্থিক দিক থেকে, তারপরে আছে আপনাদের পারিবারিক দিক থেকে, সমস্ত দিক থেকে কিন্তু আপনারা লাভবান হতে চলেছেন। এর সাথে সাথে আছে যেই রাশিটি, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি দশম ঘরে কিন্তু বক্রী হতে চলেছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের এই রাশিচক্রের দশম ঘরে কিন্তু বক্রী হতে চলেছেন। এটি আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। জীবনে আসা বাধা বিঘ্ন দূর হতে চলেছে। প্রচুর পরিমাণে বাধা বিঘ্ন আপনার হয়তো অনেক দিন থেকে আসা বাধা বিঘ্নগুলি দূর হতে চলেছে। আপনি নিজের কাজে ভালো লাভও কিন্তু পেতে চলেছেন। জীবনে সাফল্য আসবে এবং অর্থনৈতিক অবস্থানটি কিন্তু ক্রমাগত উন্নতি হবে। ভালো খবর পেতে পারেন যে কোনো জায়গা থেকে এবং ব্যবসায় ভালো লাভও কিন্তু করতে চলেছেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। পারিবারিক দিকটি কিন্তু অত্যন্ত মজবুত হবে সম্পর্কটি এবং পারিবারিক দিক থেকে কিন্তু আপনাদের অনেক সাহায্য আপনারা পেয়ে থাকবেন। সেটি চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো জায়গায় উন্নতি করার ক্ষেত্রে কিন্তু পারিবারিক দিকটি আপনাদের অত্যন্ত উন্নতি নিয়ে আসতে চলেছে। এবং তার সাথে সাথে আপনাদের অমীমাংসিক কোনো কাজ যদি থেকে থাকে, সেগুলিও কিন্তু অতি সত্বর সেগুলি মিটে যাবে এই দেবগুরু বৃহস্পতির এই বক্রী অবস্থানটির ফলে। তো এর ফলে কিন্তু অনেকগুলি ভালো কাজ আপনাদের জন্য আসতে চলেছে এই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য। তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মহাষষ্ঠী থেকেই কিন্তু চাল বদল হতে চলেছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। 2025 পর্যন্ত কিন্তু প্রচুর লাভ হতে চলেছে, ঘরে তুলতে চলেছে কিন্তু প্রচুর প্রচুর সাফল্য তিন রাশির জাতক জাতিকারা। তার মধ্যে রয়েছে কোন কোন রাশি? তার মধ্যে রয়েছে তুলা রাশি, মেষ রাশি এবং সিংহ রাশি। এই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছেন এই মা দুর্গার আশীর্বাদে এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। তো চলুন আপনারা এই ভিডিওটি দেখে কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা, এবং আপনাদের এই চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন ইউনিভার্সকে thanks জানিয়ে সকলের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আজকের মতন সকলকে রাধে রাধে।